মা, মা দেখো, আমি তোমার রাসেল আসছি তোমার কাছে, তোমায় নিতে আসছি মা। তুমি এইভাবে করে চলে গেল মা।
মা, রাসেল, মা, মা, তোমার মৃত্যুর জন্য আমি দায়ী মা।
আর আমার মা কোথায়? চুপ করে আছো কেন? কথা বলতেছো না কেন? মা কই?
আমি একটা বৃদ্ধাশ্রমে রাইখা আইছি।
ভাইজান, আমি যে রাহেলা পরে রেখে গেছিলাম, ওনার একটু ডাইকে দেন।
কেন?
ওই যে ওনার পোলার পোলার বউ আইছে, ওনারে নিয়ে যাইতে।
বৃদ্ধাশ্রমে কেউ আসলে তারে দেখতে আসা তো দূরের কথা, তারে নিয়ে যাবে এমন ঘটনা আমি আমার জীবনেও শুনি নাই।
হ ভাইজান, দুনিয়াটা কেমন যেন হয়ে গেছে।
অথচ এই বাপ মাও কত কষ্ট কইরা, হাড় ভাঙা পরিশ্রম কইরা, নিজের গায়ের রক্ত পানি কইরা সন্তানদের উচ্চ শিক্ষা শিক্ষিত করছে। কেন করছে? শেষ বয়সে জানে একটু সুখে শান্তিতে থাকতে পারে।
আপনি ঠিকই বলেছেন, আমরা আমার মাকে ফিরিয়ে নিতে এসেছি। আমার মাকে একটু ডেকে দিবেন?
নিজেদের ভুল বুঝতে পেরে এসেছেন, কিন্তু আমার পক্ষে আপনার মাকে ডাকা সম্ভব না।
কেন সম্ভব না?
অর্ধাহারে অনাহারে অবহেলায় তিনি এই পরিস্থিতিতে পড়েছেন। উনি কিছুক্ষণ আগে মারা গেছেন।
কি?
হ্যাঁ, আপনার আম্মা মারা গেছেন। ওই দেখুন।
মা, মা দেখো, আমি তোমার রাসেল আসছি তোমার কাছে, তোমায় নিতে আসছি মা। তুমি এইভাবে করে চলে গেল মা।
মা, রাসেল, মা,
মা তাকাও একটা বার আমার দিকে। ও মা, তাকাও আমার দিকে।
মা, মা গো, তোমার মৃত্যুর জন্য আমি দায়ী মা, তোমার মৃত্যুর জন্য আমি দায়ী মা। মা,
কোনোদিনও ভাবি নাই মা, বৃদ্ধাশ্রমে এসে তোমার লাশ আমারে দেখতে হবে মা।
মা,
আমারে মাফ করে দিও মা, তুমি আমারে মাফ করে দিও।
মা, আমাকে মাফ করে দিও।